বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলন সংগ্রামের সূতিকাগার ঐতিহ্যবাহী খুলনা মহানগর বিএনপির আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। আমাদের প্রাণপ্রিয় নেতা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম khaleda জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী গণতান্ত্রিক বাংলাদেশের রূপকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য সাবেক মন্ত্রী জনাব আমানুল্লাহ আমান নিতাই রায় চৌধুরী উপস্থিত রয়েছেন। খুলনার জনপদের মাটি মানুষের নেতা, নন্দিত জননেতা রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, নিতাই রায় চৌধুরী সহ বাবু জয়ন্ত কুমার কুণ্ডু সহ সকল ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আমি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা গত সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এম ইলিয়াস আলী সহ অসংখ্য মানুষের জীবনের মধ্য দিয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছি। খুনি সরকার sheikh hasina র বিরুদ্ধে সর্বশেষে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তার পতনের মধ্য দিয়ে মুক্ত বাতাসে আমরা শ্বাস নিতে পারছি। প্রিয় বন্ধুরা, আমরা গত গণতান্ত্রিক সকল আন্দোলনে সতেরো বছরে যারা শহীদ হয়েছেন আমাদের দলের, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা স্মরণ করি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, তরুণ কোমলমতি ছাত্র আবু সাইদ, খুলনা বিশ্ববিদ্যালয় মুগ্ধ সহ অসংখ্য হাজার হাজার ছাত্র নেতা ছাত্ররা যাদের বুকে তাজা রক্ত, বুলেটের তপ্ত বুলেটকে বুকে ধারণ করে শাহাদাত বরণ করেছেন, তাদেরকে আমরা স্মরণ করি। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের উপকার। তিনি একত্রিশ দফা চ্যালেঞ্জ জাতির সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন সবাইকে ঐক্যবদ্ধ করে একটি জাতীয় সরকার নির্বাচনের পরে তিনি গঠন করে গণতান্ত্রিক বাংলাদেশকে তিনি গড়ে তুলবেন। সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের দলের নেতা কর্মীরা দ্বিতীয় অধিবেশনে কিছুক্ষণ পরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সংযুক্ত হবেন। তিনি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাইকে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতান্ত্রিক বাংলাদেশে মানুষের অধিকার ফিরিয়ে দেব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আইনের শাসন প্রতিষ্ঠা করব, সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে শোষণমুক্ত বৈষম্যহীন একটি সমাজ নির্মাণ আজকে আমাদের সামনে সবচেয়ে বড় রাজনৈতিক দল, এদেশের সবচেয়ে বেশি মানুষের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী দলের সামনে এই চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সেই লক্ষ্যকে সামনে রেখে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে মূর্ত প্রতীক হিসেবে অটুট রেখে, অবিচল রেখে দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি এনে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে সকল শহীদদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। সেই অঙ্গীকার, সেই শপথ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সততার রাজনীতি, দেশপ্রেমের রাজনীতি, জিয়া রহমানের আদর্শের রাজনীতি, khaleda জিয়ার আদর্শের রাজনীতি, আগামী প্রজন্মের অহংকার তারেক রহমানের আদর্শের রাজনীতি বাংলাদেশে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এদেশের মানুষের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক নিরাপত্তা এনে আমরা এদেশের মানুষকে মুক্ত করব, এই অঙ্গীকার শপথ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে অতি সত্বর বাংলাদেশে ফিরে আসবেন। ধন্যবাদ সবাই।